ফার্স্ট টাইম বন্ধুরা নিজের হাতে একটা রেসিপি তৈরি করে নিজেই নিজের প্রেমে পড়ে গেলাম। এত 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 মজার একটা রেসিপি বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো স্বাদটা জানেনই, আর যারা খান নাই অনুরোধ করে বলছি একবার অন্তত তৈরি করে দেখেন। এক থাল ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কদিন আগে আমার শাশুড়ি মা 6টা চ্যাপা শুটকি কিনে নিয়ে এসেছিল, তার মধ্যে থেকে আমি 3টা চ্যাপা শুটকি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্যাস, প্রথমেই আমি 2 মুঠখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, তাও প্রায় 1 মুঠখানি হবে। তারপরে নিয়েছি প্রায় 10-12টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি লাল লাল দেখে দেখে বেছে নিয়েছি। তারপরে আমি শুটকিগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব কিছু রেডি করে নিয়ে চলে গিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে আসলে তাতে একটুখানি তেল দিয়েছি। তারপরে কাঁচামরিচগুলো দিয়ে প্রায় 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। ব্যাস, তারপরে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিন্তু একটু বেশি করে নিতে হবে। ব্যাস, তারপরে আরও 2 মিনিট একটু টেলে নিয়েছি। কি বলবো বন্ধুরা, শুটকির গন্ধটা আমার এত খারাপ লাগে, আর এভাবে শুটকি ভর্তা করলে সেটা দিয়ে ঠিক ততটাই ভাত খেতে মজা লাগে। যাই হোক বন্ধুরা, এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি প্রায় 2 মিনিটের মতো টেলে নিয়েছি। তারপরে বেছে ছুলে রাখা রসুন দিয়ে দিয়েছি প্রায় 1 মুঠখানি। এবার একটু পরপর শুধু নাড়তে হবে এবং লাল লাল করে ভেজে নিতে হবে। তবে সাবধান বন্ধুরা, তেলের মধ্যে কাঁচামরিচগুলো দেওয়ার পর থেকে কিন্তু ঠাস ঠাস করে ফুটে উঠবে। অসাবধানতার কারণে চোখে মুখে জ্বলে উঠলে আবার আমার দোষ দিয়েন না। যাই হোক বন্ধুরা, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কড়াইয়ের চারপাশে সাইড করে নিয়ে মাঝখানটাতে জায়গা করে নিতে হবে ওই যে পরিষ্কার করে রাখা চাপা শুটকিগুলো ভাজার জন্য, যেন হালকা একটু তেল থাকে। তেলের মধ্যে আমি চাপা শুটকিগুলো দিয়ে দিয়েছি। এবারে শুটকিটাকেও উল্টে পাল্টে ভেজে নিতে হবে এবং হাতে থাকা খুন্তির সাহায্যে একটু থেতলে দিলে খুব সহজেই কিন্তু শুটকির কাঁটাটা বেরিয়ে আসবে। আমি বলতে ভুলে গিয়েছি, শুটকিটা দেওয়ার আগে কিন্তু পেঁয়াজ, মরিচ আর রসুনের সাথে পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে শেষে শুটকি দিতে হবে। শুটকির আসল ফ্লেভারটা কিন্তু তখনই টের পাবেন যখন শুটকিটাকে তেলে ছাড়বেন। দেখেন বন্ধুরা, খুন্তির সাহায্যে কিন্তু আমি এভাবে থেতলে থেতলে কাঁটাটা বের করে নিয়েছি। এতে করে বাটার সময় কোনো ঝামেলা হবে না। এবারে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার যা কাজ হবে তা তো পাটায়। ব্যাস, এবার সবগুলো উপকরণ আমি পাটায় ঢেলে নিচ্ছি। উফ, কি বলবো বন্ধুরা, বাটতে বাটতে যেন আমার জিভে জল চলে আসলো। কতটা লোভনীয় লাগছে দেখতে। যারা ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই বুঝতে পারছেন। এবার আমি হাত দিয়ে একটু ভর্তাটাকে মিলিয়ে নিয়েছি। কি বলবো বন্ধুরা, আমার তো আর তর সইছে না। আর তাছাড়াও পাটায় ভাত খেতে আমার মজাই লাগে, তাই তো আমি আর ধৈর্য ধরতে পারলাম না, পাটায় ভাত নিয়ে নিলাম এবং মেখে খাওয়া শুরু করে দিলাম। উফ, খাচ্ছি আর বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত স্বাদ কেন ভাই, এত এত মজা যে এই ভর্তাটা দিয়েই আমি দুপুরে, রাতে এবং পরদিন দুপুরেও ভাত খেয়েছি। অন্য কোনো তরকারি আমি প্লেটে নেইনি, বিশ্বাস করেন বন্ধুরা। যারা খেয়েছেন তো আলহামদুলিল্লাহ, আর যারা খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, কষ্ট বিফলে যাবে না ইনশাল্লাহ। যে সকল আপু ভাইয়েরা এতক্ষণ আমার সাথে ছিলেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।